Hello everyone, দেখুন, প্রেগনেন্সি আসে না অনেক কারণে। এর আগে আমরা আলোচনা করেছি ইনফার্টিলিটির প্রচুর কারণ আছে, যেটা আমরা ডিটেলস নিয়ে আলোচনা করেছি। কিন্তু প্রেগনেন্সি আসার পরে অনেক পেশেন্টের কাছে মিসক্যারেজ বা অ্যাবর্শন বা বাচ্চা নষ্ট হয়ে যায়। আজকের আলোচনা যে প্রেগনেন্সি আর্লি স্টেজে কি কি কারণে বাচ্চা নষ্ট হতে পারে, টোটাল 10টা কারণ যেটা আলোচনা করব, এবং কি কারণ আমরা কি জিনিসটা মেনটেন করলে বাচ্চা নষ্ট হবে না, কোন 10টা জিনিস আমরা যদি আমাদের করা উচিত in case of first pregnancy. আমি doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। প্রত্যেকটা মেয়ের বা প্রত্যেকটা ছেলের স্বপ্ন থাকে তারা যেন মা বাবা হয়, কিন্তু অনেক সময় এটার জন্য অনেক বাধা বিঘ্ন চলে আসে। প্রেগনেন্সি না হওয়ার জন্য PCOD, haemorrhagic cyst, uterine fibroid, thyroid problem, prolactin বেশি হয়ে যাওয়া, তার সাথে সাথে ছেলেদের ক্ষেত্রে স্পার্ম কোয়ালিটি খারাপ হয়ে যাওয়া, এগুলো প্রচুর প্রবলেম হয়ে দাঁড়ায়। খুব কষ্টে প্রেগনেন্সি আসার পরে অনেক পেশেন্ট হিস্ট্রি দেয়, ডাক্তারবাবু 2 মাস পরে আমার বাচ্চাটা, 10 বছর পর বাচ্চা এলো, 2 মাস পরে হঠাৎ করে ব্লিডিং স্টার্ট হয়ে গেছে, ট্রিমেন্ডাস ভেঙে পড়ে। এরপরে অনেক পেশেন্ট বলে যে বাচ্চা তারপরে আসতেই চায় না, একবার বাচ্চা নষ্ট হয়েছে তারপর আসতেই চায় না। তো এটা রিপিটেডলি অনেক পেশেন্টের মিসক্যারেজ হয় একটা স্পেশাল টাইমে, যে 3 মাসে আমার বাচ্চা নষ্ট হয়ে যায়, 3 থেকে 4 বার নষ্ট হয়ে গেল। তারপরে অনেক পেশেন্ট বলে যে হঠাৎ করে আমার দুটো, আমি কিট পরীক্ষা করলাম ডাক্তারবাবু, আমার দুটো দাগ এসছে, 15 দিন পর হঠাৎ করে এরকম একটু বেশি কাজ করেছি, তলপেটে একটু ব্যথা শুরু হলো, হঠাৎ করে ব্লিডিং হলো। তো মিসক্যারেজ বা অ্যাবর্শন বা বাচ্চা নষ্ট হয়ে যাওয়া একটা বিশাল ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায় ম্যাক্সিমাম মেয়ের ক্ষেত্রে। আমরা দেখেছি ম্যাক্সিমাম প্রেগনেন্সির ক্ষেত্রে যদি দেখা যায় যে আর্লি প্রেগনেন্সির ক্ষেত্রে 20 থেকে 25% মহিলার কিন্তু মিসক্যারেজ হয় বা অ্যাবর্শন হয়। তার জন্য কিছু সাবধানতা অবশ্যই মেনটেন করা প্রয়োজন। কিছু সাবধানতা থাকলে কিন্তু আমাদের দেখা যায় 90% ক্ষেত্রে কিন্তু আমরা এই প্রবলেমটা থেকে কিন্তু বিপদ থেকে এড়িয়ে আসতে পারি। যে টোটাল 10টা কারণে বাচ্চা নষ্ট হয়, টোটাল 10টা কারণ আমি আলোচনা করব, কি কি কারণ থাকে যে কারণগুলোর জন্য বাচ্চা নষ্ট হয়। এক নম্বর হচ্ছে ইউটেরাইন কিছু প্রবলেম, বাচ্চা থলির যদি কোনো সমস্যা কিছু থাকে তাহলে বাচ্চা নষ্ট হতে পারে বা অ্যাবর্শন হতে পারে। কি কি সমস্যা যেমন থাকে, প্রথম যে সমস্যা হচ্ছে ইউটেরাইন ফাইব্রয়েড। যদি কোনো মহিলার বা কোনো মেয়ের ক্ষেত্রে দেখা যায় আগে থেকে ইউটেরাইন ফাইব্রয়েড হয়তো হয়ে আছে, এবার কনসিভ করলো, বাচ্চা এলো, তো ইউট্রাইন ফাইব্রয়েডের জন্য হরমোনাল কিছু ডিসব্যালেন্স কিছু হয়, এটাও একটা কারণ, ইম্পর্টেন্ট কারণ হয়ে দাঁড়ায় বাচ্চা নষ্ট হওয়ার জন্য। 2 নম্বর হচ্ছে ইউট্রাইন প্রবলেমের মধ্যে 2 নম্বর হচ্ছে bicornuate uterus. Bicornuate uterus rare condition. এটাতে কি হয়, এটা একটা ইনকমপ্লিট ফিউশন থাকে, একটা ম্যালফরমেশন ইনকমপ্লিট ফিউশন থাকে ইউটেরাস এবং ফ্যালোপিয়ান টিউবে আদার্সে ছাড়াও কিন্তু একটা ফিউশন থাকে, সেটার কারণে কিন্তু হতে পারে। 3 নাম্বার হচ্ছে ইনকম্পিটেন্ট অফ সার্ভিক্স। তার মানেটা কি, বাচ্চা থলির নিচে যেটা লাস্ট পয়েন্টে থাকে, এন্ড পয়েন্টে, বাচ্চা থলি এন্ড পয়েন্টে যেটা সার্ভিক্স থাকে তার নিচে ভেজাইনা থাকে। সার্ভিক্সে অনেক সময় উইকনেস কিছু থাকে, মাসেলস উইকনেসের জন্য কি হয়, হঠাৎ করে মুখটা হয়তো ইজিলি খুলে যায়, তার জন্য বাচ্চা নষ্ট হতে পারে। অনেক অনেক মা, অনেক মহিলার বা মেয়েদের ক্ষেত্রে সার্ভিক্স শর্টেন থাকে, ছোট্ট কম থাকে, সাইজে যতটা থাকা দরকার তার থেকে কম থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি ইজিলি ওপেন হয়ে যায় এবং বাচ্চা নষ্ট হয়ে যায়। তো ইউট্রাইন প্রবলেমের জন্য এই তিনটা কারণ, যে কারণে বাচ্চা নষ্ট হয় বা অ্যাবর্শন বা মিসক্যারেজ আসতে পারে। এবার দ্বিতীয় সমস্যা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, যেটা 50 থেকে 60% ক্ষেত্রে কিন্তু বাচ্চা আমাদের অ্যাবর্শন মিসক্যারেজ হতে পারে। তার প্রধান কারণটা হচ্ছে ক্রোমোজোমাল ডিফেক্ট, যেটা জিনগত ব্যাপার আমরা জানি। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্রোমোজোমাল ডিফেক্টের জন্য যত আমাদের কাছ থেকে রিপিটেডলি অনেক মহিলা আমাদেরকে বলে যে ডাক্তারবাবু পরপর আমার 3 মাস এরকম আমি প্রেগনেন্ট হলাম বা কনসিভ করলাম এবং আমার বাচ্চা কিন্তু পরপর 3 মাসে কিন্তু নষ্ট হয়ে গেল, এবং তিনবারই নষ্ট হলো এবং ঠিক 3 মাসেই হয়তো নষ্ট হচ্ছে। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যত প্রবলেম হয় বাচ্চা নষ্ট হওয়ার জন্য, তার থেকে 50 থেকে 60% ক্রোমোজোমাল ডিফেক্টের জন্যই বাচ্চা নষ্টটা হয়। কি ক্রোমোজোমাল ডিফেক্ট হয়? অনেক সময় দেখা যায় যে স্পার্মের মধ্যে কিছু ডিফেক্ট আছে, হয়তো স্পার্মের কিছু ডিফেক্ট বা ওভার মধ্যে কিছু ডিফেক্ট আছে, তো দুটোর মধ্যে যে কম্বিনেশন হচ্ছে, ফার্টিলাইজেশন হচ্ছে, তার মধ্যে কিছু ডিফেকশনের জন্য কিন্তু বাচ্চা গ্রো করতে পারে না, তার জন্য নষ্ট হয়। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চা হয়তো স্টে করে গেল, ক্রোমোজোমাল ডিফেক্টের জন্য কনজেনিটাল কিছু প্রবলেম আসতে পারে। কনজেনিটাল প্রবলেম মানে হয়তো হাটে ফুটো কিছু চলে এলো, হয়তো চোখ নেই, ঠোঁট কাটা, পা নেই, সিপি চাইল্ড, যেগুলো হয়তো এই প্রবলেমগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আসতে পারে। তার সঙ্গে স্টিল বার্থ বেবি, জন্ম হওয়ার সময় হয়তো মৃত্যু বেবি হলো, তো এই প্রবলেমগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্রোমোজোমাল ডিফেক্টের জন্যই কিন্তু আমরা দেখতে পাই। ক্রোমোজোমাল ডিফেক্ট যদি থাকে তার জন্য অ্যাবর্শন বা মিসক্যারেজ আমরা দেখতে পাই কিন্তু। এবার 4 নম্বর পয়েন্ট হচ্ছে কিছু ইনফেকশন যদি হয়, ইনফেকশন অনেক রকম ইনফেকশন আছে, viral infection, bacterial infection, parasitic কিছু ইনফেকশনের জন্য কিন্তু মিসক্যারেজ বা অ্যাবর্শন হতে পারে। প্রথম যেটা infection, viral infection is a very very important বাচ্চা নষ্ট বা মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার জন্য। কি হয় ভাইরাল ইনফেকশন? সাইটোমেগালো ভাইরাস কোনো ইনফেকশন যদি হয়, হারপিস ভাইরাস দিয়ে কোনো ইনফেকশন যদি হয়, বা রুবেলা ভাইরাস এবং রুবেলা ভাইরাস দিয়ে যদি কোনো ইনফেকশন হয়, তাতেও কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চা মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার চান্স থাকে। তার সাথে সাথে যদি প্যারাসাইটিক কোনো ইনফেকশন হয়, তাতেও কোনো প্রবলেম, তাতেও কিন্তু বাচ্চা নষ্ট হতে পারে। তার সাথে সাথে ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য কিন্তু অনেক সময় অ্যাবর্শন বা মিসক্যারেজ আসতে পারে। আরও কিছু রোগ আছে যেমন গোনোরিয়া, সিফিলিস, HIV, তার সাথে সাথে ম্যালেরিয়া, ডেঙ্গু, এই প্রবলেমগুলোও কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায় মিসক্যারেজ বা অ্যাবর্শন বা বাচ্চা নষ্ট হওয়ার জন্য ইম্পর্টেন্ট কারণ হয়ে দাঁড়িয়ে। তো এই টোটাল চারটে পয়েন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট বাচ্চা নষ্ট হওয়ার জন্য। 5 নম্বর যেটা পয়েন্ট হচ্ছে যে অনেকজনের ক্ষেত্রে মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার কারণ থাকে যে অনেক দেরি করে তারা মা হয়, অনেক দেরি করে হয়তো বিয়ে হয় বা অনেক দেরি করে মা হওয়ার যে একটু দেরি বেশি বয়সে হয়, তাদের ক্ষেত্রে অনেক সময় মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার চান্সটা থাকে। এটা হচ্ছে 5 নম্বর পয়েন্ট। এবার 6 নম্বর পয়েন্ট হচ্ছে লং টাইম ধরে ক্রনিক বা অ্যাকিউট এক স্ট্রেস বা ডিপ্রেশন বা অ্যাংজাইটি যদি থাকে, সেটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তার কারণ হচ্ছে হরমোনাল কিছু ডিসব্যালেন্স হয়, এই লং টাইম স্ট্রেস, ঘুম হয় না, তার সাথে অ্যাংজাইটি, ডিপ্রেশন, এটা থাকার জন্য কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু বাচ্চা নষ্ট হয় বা অ্যাবর্শন বা মিসক্যারেজ কিন্তু হয়। এটা 6 নম্বর পয়েন্ট। এবার 7 নম্বর পয়েন্ট হচ্ছে হরমোনাল কিছু ইমব্যালেন্স যদি হয়। হরমোনাল ইমব্যালেন্স বলতে থাইরয়েড প্রবলেম হয়তো আছে, হাইপোথাইরয়েডিজম ওষুধ হয়তো খায়, বা পিসিওডির প্রবলেম হয়তো আছে, বা প্রোল্যাকটিনের কিছু সমস্যা আছে, আরও কিছু হরমোনাল কিছু ডিসব্যালেন্স যদি থাকে, তবুও কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায় মিসক্যারেজ অ্যাবর্শন হওয়ার জন্য। 8 নম্বর পয়েন্ট হচ্ছে ক্রনিক ম্যালনিউট্রিশনে ভুগছে, হয়তো পুষ্টির অভাবে হয়তো অনেক দিন যাবৎ ভুগছে, এবার হয়তো কনসিভ করে গেছে, এতে কি হয় ওর শরীরের যে শরীরের গঠন এবং ম্যালনিউট্রিশনের জন্য কিন্তু ওর বাচ্চা ধরে রাখতে পারে ইউটেরাস, এতে কিন্তু নষ্ট হয়ে যায় বাচ্চা। এটা 8 নম্বর পয়েন্ট। 9 নম্বর পয়েন্ট হচ্ছে স্মোকিং বা অ্যালকোহল। অনেক মহিলারা নেশা করে, স্মোকিং এবং অ্যালকোহল যদি খায়, সেটাও একটা ইম্পর্টেন্ট কারণ হয়ে দাঁড়ায় বাচ্চা নষ্ট হওয়ার জন্য বা মিসক্যারেজ হওয়ার জন্য। এটা একটি ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এবার 10 নম্বর পয়েন্ট হচ্ছে মোস্টলি ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম ডাক্তাররা কিন্তু নিষেধ করে থাকি আমরা যে আর্লি প্রেগনেন্সিতে মেলামেশা না করলেই ভালো। যদিও আর্লি প্রেগনেন্সিতে সেক্স কিন্তু কমপ্লিটলি হার্মলেস, মানে কমপ্লিটলি সেফ এবং হার্মলেস, কিন্তু কি কারণে আমাদের নিষেধ করা হয় তার কিছু কারণ থাকে। প্রথম কারণটা হচ্ছে আর্লি যদি প্রেগনেন্সিতে যদি মেলামেশা করা হয় তাহলে কিছু প্রবলেম যেমন প্লাসেন্টা প্রিভিয়া আসতে পারে, risk of placenta previa, cervix একটা ইনকম্পিটেন্সি আসতে পারে, history of early labour, amniotic fluid leakage হতে পারে বা ভ্যাজাইনাল ব্লিডিং হতে পারে। তো প্লাসেন্টা প্রিভিয়াটা কি আগে জানি। প্লাসেন্টা প্রিভিয়াটা হচ্ছে নর্মালি কি হয়, প্লাসেন্টা পুরো বেবিটাকে কভার করে থাকে। কিন্তু প্লাসেন্টা প্রিভিয়া হয়ে গেলে কি হয়, সার্ভিক্সকে পুরো সার্ভিক্সটাকে ঢেকে দেয় আংশিকভাবে কিংবা সম্পূর্ণভাবে। এতে কি হয়, নর্মাল ডেলিভারি হয় না। এই যদি প্লাসেন্টা প্রিভিয়া থাকে, as early as possible EDD মানে ডেলিভারি ব্যথা ওঠার আগে কিন্তু <clears throat> caesarean section দিয়ে বাচ্চাকে কিন্তু বার করতে হয়, না হলে যে কোনো সময় মা বা বাচ্চার কিন্তু মৃত্যু অবধি ঘটতে পারে। তো এত ডেঞ্জারাস অবস্থাও কিন্তু প্লাস এই প্রবলেমগুলোর জন্য কিন্তু আমরা নিষেধ করি যে অন্তত 5 মাস কি 4 থেকে 5 মাস ধরে মেলামেশা না করেই ভালো স্বামী স্ত্রীর মধ্যে যদি কনসিভ করে বা প্রেগনেন্সি যদি আসে। তো এই টোটাল যে 10টা কারণগুলো বললাম, আরও প্রচুর কারণ আছে, বেসিক্যালি যেগুলো ইম্পর্টেন্ট কারণ এবং আমাদের কাছে ম্যাক্সিমাম পেশেন্ট যে কারণগুলো নিয়ে আসে, যে কারণগুলো ম্যাক্সিমাম পেশেন্টদের ক্ষেত্রে আসে আর্লি মিসক্যারেজ বা অ্যাবর্শন বা বাচ্চা নষ্ট হয়ে যাওয়া বা রিপিটেডলি বাচ্চা নষ্ট হয়ে যায়, এই কারণগুলো যদি এই কারণগুলো আমি যদি একটু চেষ্টা করি ম্যানেজ করার, তাহলে আমাদের কিন্তু প্রবলেম ডেফিনেটলি এই প্রবলেমগুলো আসবে না। এই টোটাল 10টা কারণ, আরও প্রচুর কারণ আছে যে মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার জন্য। এবার আলোচনা করব যে কি কি জিনিস মানব যে আমাদের যেন মিসক্যারেজ বা অ্যাবর্শন না হয়। তার জন্য 10টা পয়েন্টের কথা আমি বলবো, যে 10টা পয়েন্টগুলো মানলে দেখা যায় 90% ক্ষেত্রে কিন্তু মিসক্যারেজ বা অ্যাবর্শন বা বাচ্চা নষ্ট হওয়ার টেন্ডেন্সি বা চান্সটা কিন্তু কমে যায়। প্রেগনেন্সির হওয়ার আগে কিন্তু আমরা একটা প্রি প্ল্যান করি যে প্রেগনেন্সি আসার জন্য কিন্তু সবাই একটা প্রি প্ল্যান করে যে আমরা এই মাসে কিংবা নেক্সট মান্থে চেষ্টা করবো প্রেগনেন্সির জন্য। তার আগ বিফোর প্রেগনেন্সি কিছু জিনিস অবশ্যই মেনটেন করতে হবে। প্রথম হচ্ছে মেনটেন হেলদি ওয়েট। যাদের ক্ষেত্রে প্রচুর বেশি ওয়েট আছে, যে বিশেষ করে স্পেশালি ফিমেলদের ক্ষেত্রে প্রচুর বেশি যদি ওয়েট থাকে তাহলে অবশ্যই ওয়েট কমাতে হবে, বা কম যদি ওয়েট থাকে একটু বেশি ভালো খাবার খেয়ে একটু যেন ওয়েট বেশি হয়, ওটা লক্ষ্য রাখতে হবে। তো 1 নাম্বার যেটা পয়েন্ট বিফোর প্রেগনেন্সি সেটা হচ্ছে ফার্স্ট মেনটেন হেলদি ওয়েট। 2 নাম্বার হচ্ছে অন্তত 3 মাস আগে থেকে ফলিক অ্যাসিড আমি খেতে বলবো। তার কারণটা কি, ফলিক অ্যাসিড আমি কেন খেতে বলবো? ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সির জন্য নিউরাল টিউব ডিফেক্ট বলে একটা রোগ হয়, যে রোগ বাচ্চাদের ক্ষেত্রে হয় এবং খুব ডেঞ্জারাস অবস্থায় পৌঁছে, ইভেন মৃত্যু অবধি ঘটতে পারে। তার সাথে সাথে কিছু ক্রোমোজোমাল ডিফেক্ট চলে আসে, যে যদি আমি ফলিক অ্যাসিড আগে থেকে খেতে বলি বা খাই তাহলে অন্তত এই প্রবলেমগুলো থেকে দূর থাকবে, এবং তার সাথে সাথে ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সির জন্য অনেক মিসক্যারেজ বা অ্যাবর্শন আসতে পারে, তাহলে আমি অবশ্যই অন্তত মিনিমাম 3 মাস আগে ফলিক অ্যাসিড খেতে পারি। অনেকজনের কোশ্চেন আসতে পারে যে আমি 3 মাস ফলিক অ্যাসিড খেলাম বাচ্চা এলো না, ডাজন্ট ম্যাটার, কোনো ফ্যাক্টর হবে না। ফলিক অ্যাসিড এমনি আমরা খেতে পারি, প্রেগনেন্সি না হলেও আমরা ফলিক অ্যাসিড খেতে পারি কিন্তু, তাহলে ফলিক অ্যাসিড একদম সেফ মেডিসিন, আমরা অবশ্যই খেতে পারি। এটা 2 নম্বর পয়েন্ট।
3 নম্বর হচ্ছে ভিটামিন ডি সাপ্লিমেন্ট আমি অবশ্যই খেতে পারি। তার কারণটা হচ্ছে অনেকজন ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সির জন্য আমাদের কিন্তু প্রচুর সমস্যা আসে, ইভেন মিসক্যারেজও হতে পারে এবং তার সাথে সাথে আরও প্রবলেম আমাদের চলে আসে। তো আমি অবশ্যই বিফোর প্রেগনেন্সি একটা ভিটামিন ডি সাপ্লিমেন্ট কিন্তু টেক কেয়ার করতে পারি। তার সাথে সাথে কি করে, যারা নেশা করে, যেসব মহিলারা হয়তো নেশা করে, তাদেরকে নেশা থেকে দূর হতে হবে। এটা 4 নম্বর পয়েন্ট, অ্যাভয়েড স্মোকিং, অ্যাভয়েড মদ। তার সাথে সাথে যেগুলো আমাদের কিছু যদি ইনজেক্ট ড্রাগ যদি ইউজ করে, সেই ড্রাগগুলো, নেশার কিছু ড্রাগ, সেটাও বাদ দিতে হবে। কোল্ড ড্রিঙ্কস, <clears throat> soft drinks, এগুলো টোটালি কিন্তু অ্যাভয়েড করতে হবে। তার সাথে সাথে যারা প্রচুর চা বা কফির প্রতি আসক্ত আছে, সেটা কিন্তু কমাতে হবে। তার কারণ হচ্ছে ক্যাফাইন অনেক সময় কিন্তু প্রবলেম ক্রিয়েট করে, ইউটেরাইন কন্ট্রাকশন বাড়িয়ে দেয়, এতে কিন্তু মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার চান্সটা বাড়ায়। এটা হচ্ছে 4 নম্বর পয়েন্ট। এবার 5 নম্বর পয়েন্ট হচ্ছে যে কিছু যদি ইনফেকশন যদি থাকে, যদি আমার আশেপাশে যদি কিছু ইনফেকশন ছড়ায়, তাহলে অবশ্যই সেটা থেকে আমি দূরে থাকতে চাইবো। অ্যাভয়েড সার্টেন টাইপের ইনফেকশন, যেমন রুবেলা, তার সাথে সাথে সাইটোমেগালো ভাইরাস, হারপিস, এগুলো থেকে আমি একটু দূরে থাকবো, কারণ এই ইনফেকশনগুলো viral infection important causes miscarriage বা অ্যাবর্শন হওয়ার জন্য। তো টোটাল বিফোর প্রেগনেন্সি টোটাল এই 5টা পয়েন্ট আমি অবশ্যই মানবো। আমার যদি এই 5টা পয়েন্ট যদি প্রপারলি আমি মানি, তাহলে আমার হেলদি প্রেগনেন্সি কিন্তু অবশ্যই কিন্তু আসবে এবং এতে কিন্তু মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার চান্সটা কিন্তু কমে যাবে। এবার যদি প্রেগনেন্সি বা কনসিভ করে যায়, তাহলে কিছু পয়েন্ট আমাকে ওই সময়টা মানা উচিত, যে ইম্পর্টেন্ট কারণগুলো, সেই কারণগুলো বলবো। আমরা বিফোর প্রেগনেন্সি 5টা পয়েন্ট আলোচনা করেছি এবং আফটার প্রেগনেন্সি 5টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। 6 নম্বর পয়েন্ট হচ্ছে প্রথম, অবশ্যই maintain healthy diet. Healthy diet বলতে যে আমাদের বিফোর প্রেগনেন্সি যে খাবারগুলো খেতাম, আমার যে খাবারগুলো খেয়ে প্রবলেম হতো, যদি বিশেষ করে ফাস্ট ফুড, স্পাইসি ফুড, তার সাথে সাথে আমি যে রেস্টুরেন্ট ফুড, সেগুলো টোটালি আমাকে বাদ দিতে হবে। হেলদি ডায়েটের মধ্যে ফলমূল বেশি খেতে হবে, গ্রিন ভেজিটেবল বেশি খেতে হবে, ভিটামিন ডি জাতীয় ফুড বেশি খেতে হবে, তার সাথে সাথে কলা, তরমুজ, ফল, সমস্ত ধরনের যে খাবারগুলো আমার সবথেকে বেশি হেলদি ডায়েট, প্রবলেম কিছু হবে না, সেই খাবারগুলো আমাদের খেতে হবে। এটা হচ্ছে 6 নম্বর পয়েন্ট। 7 নম্বর পয়েন্ট হচ্ছে স্পেশাল কিছু সার্টেন টাইপ অফ ফুড আমি অ্যাভয়েড করব, যেমন হচ্ছে high spicy food, high rich food, oily food, তার সাথে সাথে যে ফুডগুলো, তার সাথে সাথে স্পেশালি প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট যেগুলো আমরা খাবার খাই, সেই ফুডগুলো আমি অ্যাভয়েড করব। তার কারণটা হচ্ছে এই ফুডগুলো খেলে আমার শারীরিকভাবে অন্য প্রবলেম কিছু আসতে পারে, স্পেশালি কনস্টিপেশনের প্রবলেম হয়। কনস্টিপেশনের প্রবলেম যদি চলে আসে, জোর দিয়ে কোঁদ দিয়ে পায়খানা করতে গেলেও কিন্তু অ্যাবর্শন বা মিসক্যারেজ হওয়ার চান্সটা একটা থেকেই যায়।
এটা 7 নম্বর পয়েন্ট। 8 নম্বর পয়েন্ট হচ্ছে যে আমরা একটা হাইজিন মেনটেন করব। হাইজিন বলতে কি হাইজিন? আমি ওই সময়টা আমাদের প্রচুর পরিমাণে ইনফেকশন হওয়ার চান্সটা বেড়ে যায়, যেহেতু ইমিউনিটি পাওয়ারটা অনেকটা কমে যায়, কিছু হরমোনাল ব্যাপার খুব চলে আসে। তো অবশ্যই আমরা অন্তত কোনো কিছু খাবার আগে হোক কিংবা কোনো কিছু হাত মুখে দেওয়ার আগে আমরা অবশ্যই হ্যান্ডটা ওয়াশ করব, তার সাথে সাথে মুখটা ওয়াশ করবো, যেন আমাদের মুখের ভেতরে বা কোনো রকমভাবে আমাদের শরীরে যেন ইনফেকশন না ছড়ায়। তো অবশ্যই প্রপারলি একটা হ্যান্ড ওয়াশ বা হাইজিন মেনটেন ডেফিনেটলি ইম্পর্টেন্স, এবং অবশ্যই সেটা মেনটেন আমরা করব। Not only শুধু হ্যান্ড, তার সাথে সাথে বাথরুম যেন যাওয়ার পর আমরা যেন অবশ্যই জায়গাটা বাথরুম সে আমরা পটি করি আর ইউরিন করি না কেন, অবশ্যই জল দিয়ে ভালো করে ধুতে হবে যেন ইনফেকশন যেন না হয়। এবং আমরা যেখানে যদি বাড়িতে যে বাথরুম আমরা ইউজ করি, আমরা বাথরুম করার আগে যারা প্রেগনেন্ট বা কনসিভ থাকবে তারা অবশ্যই আগে জল দিয়ে বাথরুমটা জল দিয়ে তারপরে বাথরুম যেন প্রসব করে, তাহলে ইনফেকশন হওয়ার চান্সটা অনেকটা কমে যাবে। তার কারণ হচ্ছে মেয়েদের ক্ষেত্রে ইউটিআই ম্যাক্সিমাম কিন্তু বাথরুমের থেকে আসে এবং ওখান থেকে ইনফেকশনটা ছড়ায়। তো এটা হচ্ছে 8 নম্বর পয়েন্ট। এবার 9 নম্বর পয়েন্ট হচ্ছে একটা প্রিনেটাল চেক আপ রেগুলার আমি ডাক্তারের সঙ্গে কনসাল্ট রাখবো, অন্তত 1-2 মাস পর পর ডাক্তার প্রিনেটাল চেক আপ কিন্তু আমি রাখবো। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমি একটা ইনভেস্টিগেশন যা যা ডাক্তার দেবে আমি অবশ্যই তার ইনভেস্টিগেশনটা কিন্তু করবো। Investigation is very very important. যদি কোনো রকমভাবে ইনভেস্টিগেশন দেয় আমি অলস বা অবহেলা করবো না। অনেকজনের ক্ষেত্রে সেটা আছে, ডাক্তার যদি কোনো ইনভেস্টিগেশন দেয় তাহলে হয়তো 5টা রিপোর্ট করতে তো করলো না, হ্যাঁ ঠিক আছে করবো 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 করতে করতে কিন্তু একটা লেট করে দেয়, এতে কিন্তু মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার চান্সটা বেড়ে যায়। তার কারণটা হচ্ছে যদি ইনভেস্টিগেশন করতে দেয়, তার কারণটা হচ্ছে ডাক্তার যখন সন্দেহ করে যে এই রিপোর্টটা আপনি করে নিয়ে আসুন, তার মানেই একটা সন্দেহ আসছে। রিপোর্ট করে নিলে যদি রিপোর্ট করার পর যদি কোনো সমস্যা ধরা পড়ে, সেই সমস্যার উপরে যদি আমরা মেডিসিন প্রয়োগ করি তাহলে প্রবলেম খুব তাড়াতাড়ি। এবার 10 নম্বর পয়েন্ট মোস্টলি ইম্পর্টেন্ট। কি ইম্পর্টেন্স আছে? ম্যাক্সিমাম কনসিভ করার পর বা প্রেগনেন্সি আসার পর ম্যাক্সিমাম মেয়েরা কি করে, যদি হঠাৎ করে গ্যাসের প্রবলেম আসতে পারে, জ্বর আসতে পারে, পেচ্ছাপ জ্বালা আসতে পারে, পায়খানা সমস্যা হতে পারে, এটাকে খুব ইজিলি নেয় এবং কি করে এতে কিন্তু লোকাল কোনো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে ওষুধ খায়। আমি বলবো যে ডাক্তারের পরামর্শে আপনি আছেন বা যে ডাক্তারের পরামর্শে আপনি প্রেগনেন্সি পুরো পিরিয়ডসটা থাকার ইচ্ছা আছে, অবশ্যই ছোট্ট প্রবলেম হলেও কিন্তু সেই ডাক্তারের পরামর্শ নিন। একটু সামান্য প্রবলেম হলেও ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন, আইদার ফোনে কনসাল্ট করুন বা ডাক্তারের কাছে ভিজিট করুন যে আমার এই প্রবলেমটা হচ্ছে। প্লিজ এটাকে নিয়ে অবহেলা না করাই ভালো। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি এই অবহেলার জন্য কিন্তু মিসক্যারেজ বা অ্যাবর্শন হতে পারে। তো এই টোটাল 10টা যে বললাম, 10টা ইম্পর্টেন্ট কারণ বললাম, বিফোর প্রেগনেন্সি 5টা, যে কারণে আমরা প্রেগনেন্সি নেওয়ার আগে যে 5টা জিনিস আমরা প্রয়োগ করব, এবং আফটার প্রেগনেন্সি পরে 5টা জিনিসের কথা যেটা বললাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা যদি এই কয়েকটা জিনিস মেনটেন করি তাহলে ডেফিনেটলি আমাদের প্রেগনেন্সি সেফ এবং সেফ বেবি হবে এবং মাও সেফ থাকবে এবং খুব লেস চান্স হয়ে যাবে মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়া বা বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার। তো টোটাল 10টা যে জিনিস আমরা যে কারণের জন্য মিসক্যারেজ বা অ্যাবর্শন হয় এবং যে 10টা কারণ মিসক্যারেজ বা অ্যাবর্শনকে বাধা দেবে টোটাল আলোচনা করলাম। আপনারা এই জিনিসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনারা দেখে সবাইকে শেয়ার করুন, এটা সবার জানা দরকার আছে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কিন্তু ভুল ডিসিশন নিই এবং ভুল স্টেপ নেওয়ার জন্য কিন্তু এই প্রবলেমটা হয়। তো আপাতত আজকে এটুকুই, নেক্সট ডে আরও কিছু ভালো ভালো টপিকস আমি নিয়ে আসবো। আপনারা কমেন্ট করুন, লাইক করুন, অবশ্যই শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলদি লাইফ লিড করুন। সবাইকে thank you.